তো পয়লা বৈশাখের প্রথম পার্টটা আমি শেয়ার করেছিলাম। পয়লা বৈশাখের দিন যে ভিডিওটা করেছিলাম আমি শান্তিপুরে গিয়ে, সেটার হচ্ছে এটা দ্বিতীয় পার্ট বা লাস্ট পার্ট। তো দেখো এখানে ব্লগার সাথী, ব্লগার সাথীকে নিশ্চয়ই তোমরা চেনো সবাই। দেখো ব্লগার সাথী আমাদের সঙ্গে গল্প করছে, আমরা একসঙ্গে সবাই দাঁড়িয়ে গল্প করছিলাম। আর এখানে আসলে অনেকের সাথে দেখা হয় তো খুব ভালো লাগে, টাইমটা খুব ভালো কাটে। এখানে সম্রাট মমতা দুজনে ভিডিও বানাচ্ছে, তো আর আমরা এদিকে ওদিকে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি। আর এদিকে দেখো জিৎ নিশিতা, জিৎ নিশিতার সাথে এই প্রথমবার আমাদের আলাপ হলো। আর কিষাণু আর রিয়াকে তো তোমরা চেনোই, আমাদের সঙ্গে ওর বহুবার ওদের কথা হয়েছে। আর এই কিষাণু ছেলেটা যে কি ভালো, খুব ভালো লাগে ওর সঙ্গে যখন কথা বলি মনে হয় যেন ও আমার নিজের ভাই, এতটাই ভালো লাগে। আর মমতার সঙ্গেও আমার এই প্রথমবার আলাপ হলো, মমতাও ভীষণ ভালো একটা মিষ্টি মেয়ে। তো ওরা ফুড ব্লগার, কিন্তু এখানে এসেছিলো, ওদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। আর এই যে ছেলেটা, এটা হচ্ছে সুমন, এটা হচ্ছে তোমার শ্রীগুরু শাড়ি কুটিরে কাজ করে ছেলেটা, সব কিছু দেখাশোনা করে। আর এদিকে কিন্তু আমরাও আছি, হ্যাঁ সুমি সিম্পল লাইফের টিম আমরাও আছি। টিম বলতে এখানে সেদিনকে কেউ যেতে পারেনি, কাকুর যাওয়ার কথা ছিল কিন্তু কাকু যেতে পারেনি। সেদিনকে আমি, সুমি, উজ্জ্বল আর আমার ছেলে, আমরা চারজনে গেছিলাম। সত্যি বন্ধুরা এত অবিশ্বাস্য কম দাম এখানে শাড়ি, তারপরে পাঞ্জাবি, মানে সত্যি এত কম দাম ওরা কি করে দেয় আমি জানি না। তো আগের বার যখন গেছিলাম আমরা শাড়ি কিনেছিলাম, তো এবারেও শাড়ি কিনতে কিন্তু আমরা আটকাইনি। আর এদিকে দেখো মমতা আমাকে শুভ নববর্ষ উইশ করছে জড়িয়ে ধরে একেবারে, এত ভালো মেয়ে একটা। আমি প্রথমে ভাবছিলাম আমার সাথে কথা বলবে কি বলবে না, কিন্তু আর ক্যামেরাতে যা তোমরা দেখছো তার থেকে অনেক অনেক বেশি মিষ্টি দেখতে ওকে, খুব মিষ্টি দেখতে। আর সত্যি আমি মমতাকে খুব ভালোবাসি, মমতার ফ্যান আমি। মমতা বলছে তোমাদের ভিডিও আমি খুব দেখি জানো তো, আমার খুব ভালো লাগে, আমি যাব তোমাদের বাড়ি বিরিয়ানি খেতে। আমি বলছি চলে আসো চলে আসো, কবে আসবে বলো। তো প্রত্যেকেই সুমি সিম্পল লাইফের গেমগুলো খুব পছন্দ করে, আর সুমি সিম্পল লাইফের আসার জন্য বলে, যেহেতু আমরা অনেক খাই দেখে বলে যে তো আমরা মানে খাবো, তার জন্য তোমাদের গেমগুলো খেলতে যাব, এরকম বলে। তো এই দেখো শ্রীগুরু শাড়ি কুটিরটা কতটা জায়গা নিয়ে, কতটা বড়, মানে তিনতলা বিশিষ্ট দোকানটা, খুবই ভালো। আর দুপুরবেলা কিন্তু আমরা এখানেই লাঞ্চ করেছিলাম। আর এখানে সুমিকে যে আজকে কি ভালো লাগছে, সুমিকে আমি কতবার কমপ্লিমেন্ট দিয়েছি যে তোকে আজকে খুব ভালো লাগছে, তোকে আজকে খুব ভালো লাগছে। সত্যি আজকে সুমিকে খুব ভালো লাগছিল। আমি বলেছিলাম যে সাদার ওপর একটা পর, যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন সাদা লালটা খুব ভালো যায়। কিন্তু দুঃখের বিষয় একটাই, যখন শাড়ি কিনতে গেছিলাম দোকানে এই একটাই, এই শাড়ি, এই কাকিনাড়া সিল্ক একটাই ছিল। এর আগে যখন আমরা শান্তিপুর গেছিলাম আমি ভেবেছিলাম কাকিনাড়া সিল্ক কিনবো, কিন্তু কেনা হয়নি। তো এখানে একটাই ছিল। যাই হোক, সুমি পরেছে আর আমি পরেছি আমার শাশুড়ি মায়ের শাড়ি, একটু বয়স্ক হলেও শাড়িটা খুব সুন্দর। আর এখানে এই পাঞ্জাবি দেখে বিকি বলছে, দেখো এই কালারটা আমার খুব ফেভারিট কালার। বিকি বলছে দিদি আমি আবার বিয়ে করতে রাজি আছি, কিন্তু অর্পিতাকে আর করবো না, অন্য একজনকে করব। তো এই নিয়ে খুব মজা আনন্দ করছিলাম আমরা।
আর দেখো তো এই দুজনকে চিনতে পারো কি না? হ্যাঁ, ওটা তো কলকাতার তপু দাঁড়িয়ে আছে, তোমরা জানোই। আর এদিকে দেখো সৈকত আর হচ্ছে রাজদীপ। কি যে ভালো ছেলে দুটো, মানে প্রত্যেককে যতটাই কম বলবো ততটাই, মানে যতটাই বলবো ততটাই কম বলা হবে। খুব ভালো ছেলে দুটো আর খুব ভালো ব্যবহার সবার। আর আমি যেহেতু সুমি সিম্পল লাইফের দিদি হিসাবে পরিচিত, সবাই আমার সঙ্গে দিদির মতোই ব্যবহার করে, আর এরা সবাই আমার থেকে বয়সে ছোট। তো চলো, পয়লা বৈশাখের দিনটা খুব ভালো কাটালাম, আনন্দে কাটালাম। এবার আমরা বসবো লাঞ্চ করতে। তো লাঞ্চে ছিল কিন্তু দুপুরবেলা নিরামিষের আয়োজন। ওরা যেহেতু শ্রীগুরু সম্পর্কিত মনে হয় ঠাকুরের কোনো কিছু আছে ওদের বাড়িতে আজকে ছিল, সেই জন্য ওরা নিরামিষের ব্যবস্থা করেছিল, পোলাও, আলুর দম ইত্যাদি ইত্যাদি। যাই হোক, খুব ভালো কাটলো দিনটা। চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই।